আজকের রেসিপি শুকনো ভেন্ডি আলুর তরকারি। যারা জল একেবারেই তরকারিতে পছন্দ করো না বা শুকনো খেতে ভালোবাসো তাদের জন্য আমি আজকে শুকনো ভেন্ডি আলুর তরকারি কী করে তৈরি করে নেবে সেই রেসিপিটা নিয়ে আসলাম। পেঁয়াজ রসুনেরও ব্যবহার নেই এখানে, একদম সিম্পল সোজাভাবে কি করে পেঁয়াজ রসুন ছাড়াও তোমরা এটা তৈরি করে নিতে পারবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে ভেন্ডি, আমি দেখো ধুয়ে কেটে নিয়েছি। ভেন্ডি অবশ্যই কিন্তু ধুয়ে কেটে নেবে। যেটা বড় ভেন্ডি ছিল সেটাকে আমি দুটুকরো করে নিয়েছি, আর যেটা ছোট ভেন্ডি ছিল সেটাকে কিন্তু আমি কোনো পিস করিনি, একেবারে গোটা গোটা রেখে দিয়েছি। এরকমভাবেই করে নিতে হবে। আর ভেন্ডিটা কাটার আগে অবশ্যই কিন্তু ধুয়ে নেবে। যারা জানো তাদের জন্য না, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। আর যারা ভেন্ডি আলু দুটোই খেতে পছন্দ করো তারা একটু আলু নিয়ে নিতে পারো। আমি এখানে আলুর ব্যবহার করেছি, একটা মিডিয়াম সাইজের আলু আমি এই রকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। রান্নাটা যেহেতু আমি সর্ষের তেলে করব তাই আমি একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এইটুকু তেলের মধ্যেই আমাদের কিন্তু রান্নাটা হয়ে যাবে। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডি কটা একটু ভেজে নেব। ভাজার সময় কিন্তু নুন দেবে না, এই সময় যদি ভেন্ডিতে নুন দাও আর যদি ফ্লেমটাকে লোতে রাখো তাহলে কিন্তু ভেন্ডিটা খারাপ হয়ে যাবে, কারণ ভেন্ডির মধ্যে যে একটা লোদলোদে ভাব থাকে সেটা কিন্তু কাটবে না, আর সেটা না কাটলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে নুন না, সামান্য একটু হলুদ দেবো যাতে ভেন্ডির রঙটা একটুখানি ভালো লাগে। হলুদের সাথে সাথে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এইভাবে কখনো শুকনো ভেন্ডির তরকারি বা ঢ্যাঁড়সের তরকারি তৈরি করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ফ্লেমটাকে হাইতে রেখে আমি একটু সময় ভেজে নেবো এটাকে, আর তার মধ্যে আমরা কিছু মশলা তৈরি করে নেব। দেখো আমি একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, এটার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা ধনে যেটা আছে গোটা ধনে, সেই ধনে আমি এক চা চামচ পরিমাণে নিয়ে নিলাম। নিয়ে নেব হাফ চা চামচ পরিমাণে মৌরি। ড্রাই রোস্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটাকে আমাদের একটু ক্রাশ করে নিতে হবে। দেখো ধনেটা আর মৌরিটা কিন্তু আমার ক্রাশ করা হয়ে গেছে। ভেন্ডিটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলে থাকো, এত ভেজে ফেলবে না যে এটা লাল হয়ে যায়, তাতে কিন্তু ভেন্ডির তরকারিটা দেখতে খারাপ লাগবে। তো এটা মোটামুটি দেখো লাল হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব।
Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার যেটুকু তেল আছে সেইটুকু তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এবার ফ্লেমটাকে লোতে করে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখানে ধনের পরিমাণটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আমি ধনের পরিমাণটা একটু বেশি রেখেছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে। রুটি বা পরোটা দিয়ে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম জিরে, গোটা জিরে আর কি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষে, কালো সর্ষে। এই ফোড়নটা থেকে ভাজার যখন একটা সুন্দর গন্ধ বার হবে, যদি তোমাদের মনে হয় আর একটু তেল তোমরা অ্যাড করবে, করে নিতে পারো। এর সাথে দিয়ে দেবো আমি একটুখানি গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। এই নুনটা দিয়ে নাড়িয়ে আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এই সময় ফ্লেমটাকে অবশ্যই লোতে করে দিতে হবে। ফিরে এলাম দেখো পাঁচ মিনিট বাদে। আলুটা কিন্তু আমি মাঝখানে একবার নাড়িয়ে দিয়েছিলাম, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেই জন্যই আমি পাতলা করে কেটে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু আবার ভেন্ডির সাথে হয়ে যাবে। ভাজাও হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এর মধ্যে ভেন্ডিটা মিশিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, ভেন্ডির অনুপাতে দেবে, যতটুকু ভেন্ডি বা ঢেঁড়স সেই অনুপাতে দেবে। এবার আমি ভেন্ডির সাথে কিছুক্ষণ সময় এটাকে করে নেবার জন্য একটুখানি সময় আবার ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটাকে কিন্তু এখন হাইতে রাখতে হবে, এখন লো করলে চলবে না। দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিট একটু হাই ফ্লেমে রাখার পর আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো এক চা চামচ পরিমাণে দিলাম, আর জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ পরিমাণে। এই ভেন্ডির তর তরকারিটা, শুকনো তরকারিটা যত বেশি করে তোমরা ধনের গুঁড়ো ইউজ করবে এর স্বাদ কিন্তু তত বেশি ভালো আসে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর সঙ্গে এই মশলাগুলো যাতে মিশে যায় একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে দেবে বেসন।
রসুনটা দেওয়ার ফলে কি হয়, এই যে ছাড়া ছাড়া রয়েছে মশলাগুলো, সেগুলো কিন্তু একসাথে ভেন্ডির গায়ে আর আলুর গায়ে লেগে যাবে। নুনটা অবশ্যই তোমরা একবার চেক করে নেবে। রুটি পরোটা সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি হাই ফ্লেমে কিন্তু কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব, দুই থেকে তিন মিনিট, কারণ ভেন্ডি আলু দুটোই আমাদের সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি আর নাড়াচাড়া করার কিন্তু প্রয়োজন নেই। দেখো ভেন্ডি কিন্তু একদম গলে যায়নি, আবার কাঁচাও নেই। একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা করলেই বাড়িতে বুঝতে পারবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে অবশ্যই আমি এখানে আধখানা পাতিলেবু নিয়ে নিয়েছি। দেখো এই পাতিলেবুর রসটা মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। রুটি বা লুচি বা পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে, ভাত দিয়ে চাইলেও কেউ খেতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।